কোটা সংস্কারের দাবিতে সাম্প্রতিক আন্দোলনকে ঘিরে সংঘাত সংঘর্ষে এখন পর্যন্ত ১৪৭ জনের মৃত্যুর তথ্য পেয়েছে সরকার। রোববার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সহিংসতায় নিহতের মধ্যে রয়েছে শিক্ষার্থী, ছাত্রলীগ, আওয়ামী লীগ ও পুলিশ সদস্য সহ বিভিন্ন পেশার মানুষ। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, এ বিষয়ে এখনও অনুসন্ধান করা হচ্ছে। নিহতদের মধ্যে কোন পেশার কতজন সেটা নির্ধারণেরও কাজ চলছে। আরও তথ্য পেলে তা পরবর্তীতে যাচাই করে তালিকা প্রকাশ করা হবে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সহিংসতাকারীদের হামলা ছিল পূর্ব পরিকল্পিত। পুলিশ অনেক ধৈর্য ধরে পরে গুলি করতে বাধ্য হয়েছে। কোনো নির্দোষ ব্যক্তিকে গ্রেপ্তার করা হচ্ছে না জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ভিডিও ফুটেজ দেখে তথ্য প্রমাণের ভিত্তিতে সহিংসতায় জড়িতদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন। যখন নাকি দেখা গেল সম্পদ রক্ষা আর হচ্ছে না, তখন পুলিশ বাধ্য হয়ে ফায়ার ওপেন করতে পারছেন। আওয়ামী লীগের নেতাকর্মী, আমাদের যুবলীগের নেতাকর্মী, এগুলো মানে এই লিস্টের আওতায় ছিল। আমাদের একটা ওভারলুক হয়েছিল 136 প্লাস 11, 147 জন এখন পর্যন্ত আমাদের হিসাবে রয়েছে। এর মধ্যে ছাত্রলীগের ছেলেও যথেষ্ট পরিমাণ রয়েছে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে, বিভিন্ন বয়সের মানুষ রয়েছে, বিভিন্ন রাজনৈতিক পরিচয়ের মানুষ রয়েছে।